আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট দুনিয়াতে আপনাদের সুস্বাগতম। আমাদের 1000-এর বেশি প্ল্যান ক্যান্সেল হওয়ার পরে আমরা সব কাজিনরা মিলে ডিসিশন নেই আমরা ওয়ান dish party করব। তো যেই ভাবা সেই কাজ। তো আমরা আমাদের ডিসিশন অনুযায়ী সবাই যে যার রেসিপি নিয়ে হাজির হই আমাদের গন্তব্যস্থানে।
No, no, no. Why help, help!
তো আমরা একটা ভিডিও করার জন্য যে যে খাবারটা নিয়ে আসছি ওই খাবারটা নিয়ে দাঁড়াই এবং সবাই বলতেছিলাম যে খাবারটা এখানে রাখো, তাহলে একটা সুন্দর ভিডিও করি। কারণ ওয়ান dish party তে আমি দেখেছি অনেকেই অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, কিন্তু আমার এই ভিডিওটা অতটাও সুন্দর হয় নাই। কারণ আমার কাজিনরা এতটা পরিমাণে এক্সাইটেড ছিল যে খাবারগুলোর যে ছবি তুলতে হবে, মানে পিকচার তুলতে হবে, সেটাই আমরা ভুলে গেছিলাম। মানে খাবারগুলো রাখতে দেরি কিন্তু শেষ হইতে দেরি হয় নাই। যাই হোক, কিন্তু খাবারগুলো অনেক ইয়ামি ছিল। তো কিছু শুধুমাত্র ভিডিও আছে। অবশেষে আমার পুডিংটা আনমোল্ড করার সময় হয়, কিন্তু আমার পুডিংটা আমার সাথে বিট্রে করেছে। মানে আমার এগ পুডিংটা পুরাই দই পুডিং হয়ে গেছে, যার জন্য আমার কাজিনরা এত পরিমাণে ট্রোল করতেছিল আমাকে যে আমার এগ পুডিং নাকি ভাইরাল দই পুডিং হয়ে গেছে, এটা বাটি চামচে খাইতে হবে, আমি এটাকে এখন দই পুডিং বইলা চালায় দিব, এইটা করব। যাই হোক, পরে অবশেষে আমরা খাওয়া দাওয়া শুরু করি। পরে যে যার মতো খাবার নিতেছিলাম, আর আমি ভিডিও এর মধ্যে আবার ভিডিও স্টার্ট করছি, তো ওরা আবার কথা অফ করে দিছে আমার ভিডিও স্টার্ট দেখা।
মানে এমন এক অবস্থা সবার, যেন মনে হচ্ছে কত বছর পরে খাইতে বসছে ওরা।
তো আমরা সবাই একসাথে খাবার খাওয়া শুরু করি, আর আমি আবার সবাইকে ভিডিও করতেছিলাম যে কে কি খাবার নিয়েছে, কে কি খাবার খাচ্ছে। তো যাই হোক, এখানে আমি আবার আমার প্লেটের খাবার দেখাচ্ছিলাম যে আমি কি নিয়েছি, আবার কে কোনটা রান্না করে নিয়ে আসছে, বেগুনিকে রান্না করে নিয়ে আসছে, রোস্টকে নিয়ে আসছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার পুডিংয়ে যাই। তো যাই হোক, আমার এই পুডিংটা আমাকে অনেক বেশি হতাশা করেছে, হতাশাগ্রস্ত করেছে, যেটা কিনা আমি আর মনে করতে চাচ্ছি না।
তো সবার খাওয়া দাওয়া শেষে আমার বাবু আবার দেখে যে ওইখানে সবাই ফুটবল খেলতেছে, তো ওদের দেখে ও যায়, তো অনেক এনজয় করে। তো যাই হোক, ও ওইখানে এনজয় করতেছিল আর আমরা এইদিকে চা খাচ্ছিলাম। আমি আবার চা নিয়ে যাই সবার জন্য। তো আমরা চা খাচ্ছিলাম আর চারপাশটা দেখতেছিলাম, কারণ ওই দিনের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল আর অনেক ঠান্ডা পরিবেশ ছিল, যার জন্য আমরা ওয়ান dish party করে অনেক বেশি এনজয় করতে পারছি। তো এখানে আমরা আবার সবাই অনেক গসিপ করতেছিলাম যে কে কি রান্না করে নিয়ে আসছে, আবার চা নিয়ে আসছে, আমি আমার চার কালারটা কেমন হয়েছে এগুলো নিয়ে। তো এখানে আমরা আবার কিছু পিকচার তুলি, তো সেগুলোই আপনাদের জন্য।
ওই পাশে দাঁড়ায় আছে। মামি মামি হচ্ছে ক্রোকোডাইল থাকে। মামি মামি ক্রোকোডাইল।